যে কোনো মানুষকে আপনার প্রতি পাগল পাড়া করার জন্য, তাকে আকৃষ্ট করার জন্য শুধুমাত্র একটা কাজল আপনাকে বানাইতে হবে। চোখের নিচে যদি আপনি কাজলটা দিয়ে তার সামনে যাইতে পারেন, সে যদি আপনার দিকে তাকায়, অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের রহমত এবং বরকতে ওই ব্যক্তিটা আপনার জন্য পাগল পাড়া হবেই হবে ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, এই জন্য আপনাকে শর্ত হলো একটা পাতলা কাগজ নিতে হবে। সাদা কাগজ নিতে পারেন, লাল কাগজ নিতে পারেন। ওই সাদা কাগজের মধ্যে আপনাকে জাফরান কালি জোগাড় করতে হবে। জাফরান এক নম্বরে যে কালিটা আছে, ওই কালিটা দিয়ে স্ক্রিনের মধ্যে দেখেন যে নকশাটা দিলাম, এই নকশাটা আপনাকে সুন্দরভাবে লিখাই নিতে হবে যে কোনো মানুষের মাধ্যমে, অথবা আপনি যদি আরবি লিখতে পারেন আপনি লিখবেন। অবশ্যই পাক পবিত্র অবস্থায় এবং আপনার পাঁচ ওয়াক্ত নামাজি ব্যক্তি এবং যারা হালাল খানা খায় এই সমস্ত লোকের মাধ্যমে এই কাজটা করায় নিলে কাজটা অতি তাড়াতাড়ি হবে। আপনার যখন আপনি এই নকশাটা লেখা হবে, এই নকশার নিচে যদি মেয়ে হয় মেয়ের নাম এবং মেয়ের মায়ের নাম, যদি ছেলে হয় ছেলের নাম, ছেলের বাবার নাম লিখে দিতে হবে। এবং এটা আপনার সরিষার যে তেল আছে, ওই সরিষার তেলের মধ্যে এই কাগজটাকে আপনার পেঁচাইয়া ভিজাইতে হবে। ভিজাইয়া এই কাগজটাকে পোড়ায় ফেলতে হবে। পোড়ানোর পরে যেই ছাইটা হবে, ওই ছাইটা দিয়ে আপনাকে কাজল বানাইতে হবে। কাজল বানাইয়া যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে আপনার ওই প্রিয় ব্যক্তির সম্মুখে যখন আপনি যাবেন, যদি স্বামী স্ত্রীর কাছে যায় বা স্ত্রী স্বামীর কাছে যায়, একজন আরেকজনের যদি দিকে তাকায়, শুধুমাত্র তাকাইছে, আপনার তার দিকে নজর পড়ছে, আল্লাহ চাহে তো অবশ্যই তার প্রতি সে পাগল পাড়া হবে, ভালোবাসা, মহাব্বত এবং টান বৃদ্ধি পাবে। এই কাজটা করে অনেক মানুষ উপকৃত হয়েছে, ফলাফল পেয়েছে। যেহেতু আপনারা যারা নিয়মিত আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন, ভিউয়ার্সগণ যারা আছেন, আপনাদেরকে উদ্দেশ্য করে এই আমলখানা, এই তদবিরখানা পেশ করলাম। যদি ভালো লাগে আমলগুলো করবেন, অবশ্যই অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবেন। নিত্য প্রয়োজনীয় ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে আল্লাহর হুকুম মেনে সহি পন্থা অবলম্বন করে নিজের জীবনকে পরিচালনা করার তৌফিক আল্লাহ তাআলা দান করেন। আমিন।